হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আমি আলোচনা করতে চলেছি পলিটিক্যাল সায়েন্সের ফোর্থ সেমিস্টার যারা পড়াশোনা করছো, ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যারা পড়ছো, GECC 4 আন্তর্জাতিক সম্পর্ক। ঠিক আছে, দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি। কি বলছে দেখো, আন্তর্জাতিক সম্পর্কের চর্চায় বিশ্ব ব্যবস্থা তত্ত্ব। কি বললাম? আন্তর্জাতিক সম্পর্ক চর্চায় বিশ্ব ব্যবস্থা তত্ত্ব। আন্তর্জাতিক সম্পর্কের চর্চায় একটি অন্যতম তত্ত্ব হলো বিশ্ব ব্যবস্থাপনা তত্ত্ব। তো এই তত্ত্বের প্রধান প্রবক্তা হলেন বিশিষ্ট সমাজবিজ্ঞানী ইমানুয়েল ওয়ালারস্টাইন। তো 3 খণ্ডে রচিত the modern world system গ্রন্থে তিনি এই পূর্ণাঙ্গ তত্ত্বের আলোচনা করেছেন। তিনটি খণ্ড যথাক্রমে 1974, 1980 এবং 1989 সালে প্রকাশিত হয়। বিশ্ব ব্যবস্থাপনার তত্ত্ব আন্তর্জাতিক অর্থনীতি ও রাজনীতি কিভাবে পারস্পরিক সম্পর্কে লিপ্ত, একে অপরের মধ্যে কিভাবে সম্পর্ক যুক্ত, সেই বিষয়ে বা সেই সম্পর্ক নিয়েই কিন্তু আলোচনা করা হয়েছে। ইমানুয়েল ওয়ালারস্টাইনের মতে বিশ্ব ব্যবস্থাপনা তত্ত্বের মূল বক্তব্য কি বললাম? ইমানুয়েল ওয়ালারস্টাইনের মতে বিশ্ব ব্যবস্থাপনা তত্ত্বের মূল বক্তব্য কি? দেখো, ওয়ালারস্টাইনের মতে আধুনিক বিশ্ব ব্যবস্থা বলতে বোঝায় এমন একটি ব্যবস্থা যেখানে একটিমাত্র একক বর্তমান, যার মূল বৈশিষ্ট্য হলো একটিমাত্র শ্রম বিভাজন এবং একাধিক সাংস্কৃতিক ব্যবস্থা। এই ওয়ালারস্টাইন মূলত দুটি বিশ্ব ব্যবস্থাকে চিহ্নিত করেছেন। একটিকে তিনি বলেছেন বিশ্ব সাম্রাজ্য, যার মুখ্য উদাহরণ হিসেবে তিনি উল্লেখ করেছেন চীন, মিশর এবং রোমের প্রাক আধুনিক সভ্যতা সমূহকে। আর তোমার অপরদিকে তিনি বিশ্ব অর্থনীতি সমূহকে চিহ্নিত করেছেন আন্তর্জাতিক এবং আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের মূল চালিকা শক্তি হিসেবে। এই বিশ্ব অর্থনৈতিক ব্যবস্থার প্রধান কেন্দ্রবিন্দু হলো ব্রিটেন, ফ্রান্স প্রভৃতি সাম্রাজ্যবাদী রাষ্ট্রসমূহ। তো আধুনিক বিশ্ব ব্যবস্থার মানে বিশ্ব ব্যবস্থায় আধুনিক বলতে বোঝানো হয় মূলত পুঁজিবাদী ব্যবস্থাকে। তাহলে আধুনিক বলতে যে আধুনিক যে বিশ্ব ব্যবস্থা কি বোঝায়, সেটা পুঁজিবাদী ব্যবস্থাকে বোঝায়। আর এই বিশ্ব বলতে সমগ্র দুনিয়াকে বোঝানো হয় না। বিশ্ব বলতে বোঝানো হয়েছে কি বোঝানো হয়েছে? কাঠামোগত সমগ্র এবং একমাত্র আলোচনার স্তর। ওয়ালারস্টাইন সমগ্র পৃথিবীকে বিভিন্ন এককের মধ্যে একাধিক একক হিসেবে না দেখে একটিমাত্র একক হিসেবে দেখেছিলেন। আর এই বিশ্ব ব্যবস্থা কি না, এই বিশ্ব ব্যবস্থা বিবর্তন ও মিথস্ক্রিয়ার পরিণতি হিসেবেই সার্বভৌম রাষ্ট্রের পরিবর্তনকে ব্যাখ্যা করা যায়। অর্থাৎ এই বিশ্ব ব্যবস্থা এই বিশ্ব ব্যবস্থাপক তত্ত্ব অনুসারে এই বিশ্বকে বুঝতে হবে একটি ব্যবস্থা হিসেবে, যেখানে এই ব্যবস্থার বিভিন্ন অংশ একটি উদাহরণ মানে একটি কার্যকর ক্ষেত্রে আবদ্ধ বা কয়েকটি অর্থনৈতিক সূত্র দ্বারা পরিচালিত হয়। আবার এই পারস্পরিক কার্যকরণ সম্পর্ক একদিকে যেমন শ্রম বিভাজন নীতির দ্বারা পরিচালিত হয়, তেমনি আবার এই সম্পর্কে একটি ভৌগোলিক ব্যাপ্তিও রয়েছে।
তবে ওয়ালারস্টাইন বিশ্ব ব্যবস্থাকে তিনটি অংশে ভাগ করেছেন। একটি হলো কেন্দ্রীয় অঞ্চল, যার অর্থনীতিতে হচ্ছে শিল্পায়ন প্রযুক্তি ক্ষেত্রে অনেকটা এগিয়ে গেছে। অন্যটি হচ্ছে প্রান্তিক অঞ্চল, যারা কাঁচামাল সরবরাহ করে, কেন্দ্রীয় অঞ্চলের প্রগতিকে সাহায্য করেছে। এর সঙ্গে ওয়ালারস্টাইন একটি তৃতীয় অঞ্চলের কথা বলেছেন, এর নাম হচ্ছে অর্ধপ্রান্ত অঞ্চল। এই মানে মধ্যস্থ অঞ্চলগুলিতে কেন্দ্র প্রান্তের বৈশিষ্ট্য সংমিশ্রণ দেখা যায়। তারা কেন্দ্রীয় অঞ্চলে অর্থনৈতিক স্বার্থের অনুগত হয়েও মজবুত শিল্প কাঠামোকে গড়ে তুলতে সক্ষম হয়েছে। আর এই তিন ধরনের কাঠামোকে কেন্দ্র করে বিশ্ব ব্যবস্থা গড়ে উঠেছে। সমালোচনা। বিশ্ব ব্যবস্থা তত্ত্বটি কোনো একটি দেশের উন্নয়ন বা সেই দেশের অনুন্নয়ন বা দারিদ্র্য প্রভৃতি সমস্যাকে আন্তর্জাতিক স্তরে অর্থনৈতিক উন্নয়ন এবং এই স্তর বিন্যস্ত দেশগুলির পারস্পরিক সম্পর্ককে আলোচনার মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছেন। কিন্তু এই স্তর বিন্যস্ত আর্থরাজনৈতিক পরিকাঠামোর মধ্যে বিশ্ব ব্যবস্থার আলোচনাতে মানে সমাজের শ্রেণীবিন্যাস, শ্রেণী গঠন ও শ্রেণীভিত্তিক সামাজিক সম্পর্ককে আলোচনার বিষয়বস্তুতে আনতে কিন্তু সম্মত হয়নি। দ্বিতীয়ত, কেন্দ্র প্রান্ত সংক্রান্ত আলোচনা বিশ্ব ব্যবস্থা তত্ত্বকে অনেক বেশি সরলীকৃত, অনেকটা পূর্ব নির্ধারিত বলেই কিন্তু মনে হয়, যার মধ্যে নতুনত্ব ওইভাবে বা নেই। বিশ্ব ব্যবস্থা 3 নম্বর, বিশ্ব ব্যবস্থা তত্ত্ব উন্নত অনুন্নত দেশগুলির মধ্যেকার সম্পর্ক নিয়েই আলোচনা করে। কিন্তু অনুন্নত দেশগুলির মধ্যেকার সম্পর্ক কি ধরনের হবে বিশ্ব ব্যবস্থা তত্ত্বে তার কিন্তু তেমন কোনো উল্লেখ নেই। তো এই সমালোচনা থাকা সত্ত্বেও একথা ঠিক যে আন্তর্জাতিক রাজনীতির আলোচনার ক্ষেত্রে এই বিশ্ব ব্যবস্থা তত্ত্ব যথেষ্ট প্রভাব ফেলেছে। তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলি অর্থনৈতিক দুর্দশার চিত্রটি এই তত্ত্বে ভালোভাবে পাওয়া যায়। বহুত্ববাদ মানে যেখানে ঠান্ডা যুদ্ধের সঠিক ব্যাখ্যা দিতে পারে না, সেখানে এই বিশ্ব ব্যবস্থা তত্ত্ব অর্থনৈতিক প্রেক্ষাপটে তৃতীয় বিশ্বের শোষণ এর চিত্রটি কিন্তু তুলে ধরেছে। তো এই যে বিশ্ব ব্যবস্থা আর যে তত্ত্বটা আলোচনা করলাম আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে, তো এই তত্ত্বের মূলত মার্ক্সীয় ভিত্তির উপরে প্রতিষ্ঠিত হয়েছে। আর এটাকে পূর্ণতা দিয়েছে বলতে পারো ওয়ালারস্টাইন। ওনার বক্তব্যকে কেন্দ্র করেই কিন্তু এই তত্ত্বের কিন্তু মানে মূল যে সুর আমরা খুঁজে পাই। আর ওয়ালারস্টাইনের বিশ্লেষণ থেকে আমরা জানতে পারি যে বিশ্ব ব্যবস্থা যে ক্ষুদ্র কেন্দ্র ব্যবস্থাটি সৃষ্টি হয় সেটি বিশ্বব্যাপী গণতান্ত্রিক ব্যবস্থার প্রসারের মধ্যে দিয়ে সেটি ক্রমেই বৃহত্তর হতে থাকে। কিসের মধ্যে দিয়ে হতে থাকে? ঔপনিবেশিক দখলদারির মধ্যে দিয়ে। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে তোমার ওনার বক্তব্য। তো যাই হোক, সমালোচনা তো দেখলাম, সমালোচনা মানে থাকলেও কিন্তু এই বিশ্ব ব্যবস্থা তত্ত্ব অর্থনৈতিক প্রেক্ষাপটে তৃতীয় বিশ্বের যে একটা অত্যাচারের চিত্রটা কিন্তু তুলে ধরেছে। তো আশা করি তোমরা এই নোটসটা বুঝতে পেরেছো। ঠিক আছে, তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করো, সাবস্ক্রাইব করো। সকলে খুব ভালো থেকো, টাটা।